নমস্কার, জয় জগন্নাথ। সব তীর্থ একবার আর পুরীধাম বারবার। আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, আমরা যখন কোনো শুভ কাজে যাই কিংবা মৃত্যুর মুখে পতিত হই, আমাদের জীবনে যখন বড় বিপদ আসে, তখন আমরা আমাদের প্রিয় আরাধ্য দেবতা জগন্নাথের নাম স্মরণ করি। তাকে স্মরণ করলে আমাদের নাকি সকল বিপদ থেকে এবং শুভ কাজ নাকি সুসম্পন্ন হয়। যিনি জগতের পতি, যিনি জগতের নাথ, তিনি সকলের মঙ্গল কামনা করে। তিনি সর্বত্র আছেন, সর্বত্র থাকেন সকল জীবের মাঝে। উড়িষ্যা রাজ্যের পুরীধামে বিষ্ণুর প্রতিরূপ হলো এই জগন্নাথ দেব। আর এই জগন্নাথ দেব দর্শনে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমায় উড়িষ্যার এই পুরী মন্দিরে। বিশেষ করে এই পুরী মন্দিরে যারা একমাত্র হিন্দু তাদের প্রবেশ অধিকার আছে, কিন্তু যারা অহিন্দু তারা কেউ কিন্তু এই পুরীর মন্দিরে প্রবেশ করতে পারে না। আর পুরীর জগন্নাথ দেবের দর্শন করতে পারেনি বেশ কয়েকজন বিশিষ্ট মানুষ। তাদের মধ্যে ছিলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের মধ্যে ছিলেন ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। প্রবেশ করতে পারেনি বাবা সাহেব বি আর আম্বেদকর, তা প্রবেশ করতে পারেনি ইস্কনের প্রতিষ্ঠাতা, ইস্কন মন্দির যিনি প্রতিষ্ঠান করেছিলেন তিনি হলেন শ্রীল প্রভুপাদ। পুরীর মন্দিরে প্রবেশ করতে পারেনি এই রকম 10 জন বিশিষ্ট মহান মানুষের কথা আজ আপনাদের শোনাবো আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল কিন্তু। নাম্বার 1, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি দেশ বিদেশ বহু জায়গায় ঘুরেছেন, কিন্তু তার বাড়ির পাশে উড়িষ্যা রাজ্যের পুরী মন্দিরে তার প্রবেশ করা হয়নি। কিন্তু উড়িষ্যাতে বহুবার গেছেন তাদের জমিদারি দেখাশোনার জন্য, কিন্তু তার কপালে কখনো জোটেনি উড়িষ্যার পুরী মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করা। একবার তিনি ইচ্ছা প্রকাশ করেন তিনি পুরীর জগন্নাথ দেব দর্শন করবেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর পুরীর মন্দিরের জগন্নাথ দেব দর্শন করতে যাবেন, তখন পুরী মন্দিরে পাণ্ডারা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে বাধা দেন, তাকে মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেননি। কারণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষ ছিলেন পিড়ালি ব্রাহ্মণ। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ছিলেন নিরাকারে বিশ্বাসী। এই কারণে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। দ্বিতীয় হলেন গুরু নানক। তিনি সনাতন ধর্মের মানুষ হলেও শেষ পর্যন্ত তিনি সেই সনাতন ধর্ম ত্যাগ করেন। তিনি এক নতুন ধর্মের আবিষ্কার করলেন, নতুন ধর্মের সূচনা করলেন, সেটা হলো শিখ ধর্ম। যে ধর্ম সকল ধর্মের মানুষকে তিনি সমতা এবং সততার কথা বলেছিলেন, সকল ধর্মের মানুষকে একত্রিত আনার চেষ্টা করেছিলেন, তিনি হলেন গুরু নানক। এরপর গুরু নানক 1508 সালে তার প্রিয় শিষ্য মারদানাকে নিয়ে পুরীর উদ্দেশ্যে রওনা হলেন জগন্নাথ দেবের দর্শনের জন্য।
এবং শেষে তিনি পুরীর জগন্নাথ মন্দিরে পৌঁছান, কিন্তু তখন পাণ্ডারা গুরু নানককে বাধা দেন, তাকে কিছুতে সেই পুরীর মন্দিরে প্রবেশ করতে দেবেন না, কারণ তিনি শিখ ধর্মের প্রবর্তক। পুরীর মন্দিরে ঢুকতে না দেওয়ায় গুরু নানক তখন তার শিষ্যদের নিয়ে সমুদ্র তটে তপস্যা শুরু করলেন। সেই তপস্যায় একজন সাধুর বেশ এসে গুরু নানকের সামনে আসেন এবং গুরু নানককে সোনার থালায় খাইয়ে দেন। পরের দিন সকালে পাণ্ডারে এবং পুরীর রাজারা দেখেন গুরু নানককে জগন্নাথ দেবের সেই সোনার থালায় করে খাইয়ে দিচ্ছেন জগন্নাথ দেব স্বয়ং নিজে। তখন গুরু নানককে নিয়ে আসা হয় পুরীর দর্শনে। তখন গুরু নানক বলেছিলেন, ভগবান কারোর হতে পারে না, ভগবান সকলের, তিনি সকলের মধ্যে থাকেন। আর তারপর থেকে শিখ ধর্মের মানুষকে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়। তৃতীয় স্থানে রয়েছে এলিজাবেথ গিজলার। তিনি ছিলেন সুইডেনের বাসিন্দা। তিনি 2006 সালে পুরীর মন্দির নির্মাণের জন্য 1 কোটি 78 লক্ষ টাকা দান করেছিলেন। তিনিও কিন্তু পুরীর মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারেননি, কারণ তিনি খ্রিস্টান ধর্মের মানুষ ছিলেন, তার জন্য তিনি পুরীর মন্দিরে প্রবেশ করতে পারেননি। পুরীর পাণ্ডারা তাকে মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেননি এলিজাবেথ গিজলারকে। চতুর্থ ব্যক্তি হলেন বি.আর. আম্বেদকর, যিনি ভারতের সংবিধান রচনা করেছিলেন। তিনি একজন রাজনীতিবিদ, একজন লেখক, একজন অর্থনীতিবিদ। তাকেও পর্যন্ত কিন্তু পুরীর মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। 1945 সালে লর্ড মাউন্টব্যাটেনকে নিয়ে বাবা সাহেব আম্বেদকর পুরীর উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। লর্ড মাউন্টব্যাটন এবং বাবা সাহেব আম্বেদকর দুজনকে কিন্তু পুরীর মন্দিরে প্রবেশ করতে দেয়নি সেই সময় পুরীর পাণ্ডারা, কারণ একজন ছিল খ্রিস্ট ধর্মের, আরেকজন ছিলেন বৌদ্ধ ধর্মের। আর পঞ্চমতম ব্যক্তি হলেন লর্ড কার্জন, যিনি 1889 থেকে 1905 সাল পর্যন্ত ভারতের বড়লাট ছিলেন, ভারতবর্ষের বড়লাট ছিলেন। তাকেও পর্যন্ত পুরীর মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। কিন্তু ভারতের কালচার সংস্কৃতি সম্পর্কে লর্ড কার্জনের যথেষ্ট জ্ঞান ছিল এবং ভারতবর্ষের সাহিত্য সংস্কৃতি সম্পর্কে তিনি যথেষ্ট অনুরাগী এবং বিশ্বাসী ছিলেন। তার সেই বিশ্বাসে তিনি শেষ পর্যন্ত পুরীর জগন্নাথ মন্দির পরিদর্শনে গিয়েছিলেন। তার সত্ত্বেও তিনি খ্রিস্ট ধর্মের মানুষ হওয়া সত্ত্বেও, তিনি ভারতবর্ষের বড়লাট হওয়া সত্ত্বেও তাকে কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি, ঢুকতে দেয়নি পুরীর পাণ্ডারা। ষষ্ঠতম ব্যক্তি ছিল মহাচক্রী সিধন্য। মহাচক্রী সিধন্য থাইল্যান্ডের ক্রাউন প্রিন্সেপ ছিলেন। 2005 সালের নভেম্বর মাসে থাইল্যান্ডের এই রাজকুমারী ভারতবর্ষে ভ্রমণ করতে আসেন। তার ইচ্ছে হয়েছিল পুরীর জগন্নাথ মন্দির দর্শনে। মহাচক্রী সিধন্যী থাইল্যান্ডের রাজকুমারীকে শেষ পর্যন্ত পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে দেওয়া হয়নি, কারণ তিনি অন্য ধর্মের মানুষ ছিলেন, তিনি খ্রিস্টান ধর্মের মানুষ ছিলেন বলে তাকেও কিন্তু ফিরে যেতে হয়। তিনি দূর থেকে পুরী মন্দির প্রণাম করে তিনি বিদায় নিয়েছিলেন। পুরী মন্দিরে পাণ্ডারা কিন্তু তাকে প্রবেশ করতে দেয়নি। সপ্তমতম ব্যক্তি ছিল কবীর, যিনি তার গান আর কবিতার মাধ্যমে সকল মানুষকে একত্রিত করেছিল, সকল ধর্মের মানুষকে মোহিত করেছিল। কবীরের একটা সময় মনে হয়েছিল পুরীর জগন্নাথ মন্দির দর্শনের, তাই তিনি পুরীর জগন্নাথ মন্দির দর্শনের জন্য একবার পুরীতে গিয়ে পৌঁছান।
কিন্তু পুরীর পাণ্ডারা তাকে মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেয়নি। সেই সময় কবিরের মাথায় দেওয়া ছিল তাঁতিয়া টুপি। কবিরের মাথায় এই তাঁতিয়া টুপি থাকার জন্য পুরীর পাণ্ডারা তাকে মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেয়নি। পুরীর জগন্নাথ দেবের দর্শন না পেয়ে কবির তার শিষ্যদের নিয়ে পুরীর মন্দিরের অদূরে তপস্যায় বসেন এবং ধ্যান শুরু করলেন। তারপর এক রাতে পুরীর রাজা এবং পাণ্ডাদের জগন্নাথ দেব স্বপ্নাদেশ করেন, কবিরের কাছে যেতে বলেন এবং তারপরের দিন সকালে পাণ্ডারা খুঁজতে পারান কবিরকে। শেষ পর্যন্ত কবিরকে খুঁজে পান এবং পুরীর জগন্নাথ মসজিদ দর্শন করার জন্য তাকে অনুরোধ জানান। অষ্টমতম ব্যক্তি ছিলেন ইন্দিরা গান্ধী। পণ্ডিত জওহরলাল নেহরুর কন্যা ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। পণ্ডিত জওহরলাল নেহরু ছিল কাশ্মীরি ব্রাহ্মণ। 1984 সালে তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় পুরীর জগন্নাথ মন্দির দর্শনে গিয়েছিলেন, কিন্তু সেখানে পুরীর পাণ্ডারা তাকে বাধা দিলেন। পুরীর পাণ্ডারা তখন মন্দিরের ভেতরে প্রবেশ করতে দিলেন না। ইন্দিরা গান্ধীর স্বামী ছিলেন ফিরোজ গান্ধী। সেই কারণে মেয়েরা যখন তার স্বামীর বাড়িতে চলে যায়, স্বামীর পরিচয়টাই তার শেষ পরিচয় হয়। তাই তার স্বামী অহিন্দু হওয়ার কারণে ইন্দিরা গান্ধীকে পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে দেওয়া হয়নি এবং মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। আর নবমতম ব্যক্তি ছিলেন মহাত্মা গান্ধী, যার পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে আমরা জাতির জনক হিসাবে চিনি। 1984 সালে বিনোবা ভাবেকে নিয়ে মহাত্মা গান্ধী পুরীর উদ্দেশ্যে যাত্রা করেন। মহাত্মা গান্ধীর সঙ্গে ছিল অন্যান্য সম্প্রদায়ের মানুষ, বৌদ্ধ ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ, সকলে তারা পুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। শেষ পর্যন্ত তারা পুরীর জগন্নাথ মন্দিরের কাছে গিয়ে পৌঁছান। মহাত্মা গান্ধী যখন তার অনুগামী নিয়ে পুরীর মন্দিরে প্রবেশ করতে যান, তখন পুরীর পাণ্ডাদের সঙ্গে মহাত্মা গান্ধীর বিরোধ শুরু হয়। শেষ পর্যন্ত পুরীর পাণ্ডারা মহাত্মা গান্ধী এবং তার অনুগামীকে কিছুতেই পুরীর মন্দিরে প্রবেশ করতে দিলেন না, জগন্নাথ দেব দর্শন করতে দিলেন না। বাপুজির সঙ্গে ছিল বৌদ্ধ ধর্মের মানুষ, শিখ ধর্মের মানুষ এবং অন্যান্য নিচু জাতের মানুষ, যারা হিন্দু ধর্মের মানুষ ছিলেন না। সেই কারণে বাপুজিকে কিন্তু পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে দেয়নি সেই সময় পুরীর পাণ্ডারা। আর দশমতম ব্যক্তি ছিলেন শ্রীল প্রভুপাদ, যিনি ইস্কন মন্দিরের প্রতিষ্ঠাতা। তিনি ইস্কনের মন্দির শুধু ভারতবর্ষে প্রতিষ্ঠা করেননি, দেশ বিদেশের বহু জায়গায় তিনি বহু ইস্কন মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেই শ্রীল প্রভুপাদকেও কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেননি পুরীর পাণ্ডারা। 1977 সালে শ্রীল প্রভুপাদকে পুরীর জগন্নাথ মন্দির থেকে এক আমন্ত্রণ পত্র জানানো হয়। শ্রীল প্রভুপাদ যেন পুরীর পাণ্ডাদের এবং হিন্দু ধর্মের মানুষকে শ্রীকৃষ্ণের বাণী স্তোত্র শোনাবেন, হিন্দু সনাতন ধর্মকে বিশেষ আলোচনা করবেন। সেই মতো শ্রীল প্রভুপাদ পুরীর জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা হন। প্রভুপাদের সঙ্গে ছিল তার বিদেশি ভক্তবৃন্দরা, যারা খ্রিস্টান ধর্মে বিশ্বাসী, খ্রিস্টান ধর্মের মানুষ।
তখন শ্রীল প্রভুপাদের সঙ্গে অন্য ধর্মের মানুষ থাকার জন্য শ্রীল প্রভুপাদকেও কিন্তু পুরীর জগন্নাথ মন্দির শেষ পর্যন্ত দর্শন করতে দেওয়া হয়নি এবং পুরীর মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। পুরীর পাণ্ডারা শুধুমাত্র শ্রীল প্রভুপাদকে পুরীর জগন্নাথ মন্দির দর্শন করার জন্য ভেতরে যাওয়ার অনুরোধ করেন, কিন্তু শ্রীল প্রভুপাদ সেই অনুরোধ প্রত্যাখ্যান করেন। তিনি বলেছিলেন, আমার সঙ্গে আমার শিষ্যরা যাবে, আমার অনুগামীরা যাবে, আর তারা যদি না যেতে পারে আমার যাওয়ার কোনো অধিকার নেই, আমি তাদের অসম্মান করতে পারবো না। পাণ্ডাদের সেই অনুরোধ প্রত্যাখ্যান করেন এবং তিনি পুরীর মন্দিরে জগন্নাথ দেব দর্শন করেনি, তিনি ফিরে এসেছিলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে আর একবার নমস্কার, জয় জগন্নাথ।